YouTube channel verify করা। তো এটা অনেকেরই একটি বড় স্বপ্ন, বুঝছো? কারণ 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার আগে কখনো YouTube channel verify করা যায় না, বুঝছো? বা করা যাবে না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ এই মুহূর্তে অনেক ভালো। তো আমার এই চ্যানেলটিতে 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাওয়ার পরে কিন্তু ইউটিউব আমার এই চ্যানেলটি ভেরিফাই করে দিচ্ছে, মানে আমার নামের পাশে একটি টিক চিহ্ন আছে, সেটা কিন্তু করে দিয়েছে। আর সেটা করতে মাত্র 29 মিনিট সময় লাগছে ইউটিউবের। আমি অ্যাপ্লাই করার সাথে সাথেই কিন্তু তারা 29 মিনিটের ভিতরে কিন্তু সেই অপশনটা দিয়ে দিয়েছে আমাকে। তো এই অপশনটা পাওয়ার পর কিন্তু আমি অনেকটাই খুশি। এটাও কিন্তু আমার ছোট একটি অর্জন ছিল, আমার নামের পাশে মানে ব্লুটেক, মানে এই চ্যানেলটি ভেরিফাই করা একদম। আর আমার এই নামে Fazle Rabby Sariya, এই নামে আর কেউ কখনো YouTube channel verify করতে পারবে না, এটা একটি সুবিধা। তো এটা একটি অনেক ভালো লাগতেছে এই মুহূর্তে বিষয়টা যে আমার চ্যানেলটি মানে ভেরিফাই হয়ে গেছে, আমার নামের পাশে একটা টিক চিহ্ন আছে, YouTube channel verify করা। তো এটা অনেকেরই একটি বড় স্বপ্ন, বুঝছো? কারণ 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার আগে কখনো YouTube channel verify করা যায় না, বুঝছো? বা করা যাবে না। 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার পরেই কিন্তু তারা অপশনটি দিবে অ্যাপ্লাই করার জন্য। তারপর তারা চ্যানেলটা চেক করবে সব কিছু ঠিকঠাক আছে নাকি, ভিডিওগুলো ঠিকঠাক আছে নাকি, চ্যানেলে কোনো সমস্যা আছে নাকি, নামের কোনো সমস্যা আছে নাকি, এই নামে কি অন্য চ্যানেল আছে নাকি, সব কিছু তারা চেক করে তারপর কিন্তু ভেরিফাই করে, মানে ব্লুটেকটি নামের পাশে দিয়ে দেয়। তো তার জন্য কিন্তু চ্যানেলটি ফ্রেশ থাকতে হয়, স্ট্রাইক মিস্ট্রাইক সব কিছুতে বিরত থাকতে হয় কপিরাইট থেকে। তো আমার চ্যানেলটি সব কিছুই ঠিকঠাক ছিল, সেই জন্য কিন্তু পেয়ে গেলাম। আর রিচ কন্টেন্ট, সেই জন্য মনিটাইজেশন চলে গেছে। আর রিচ কন্টেন্ট যে জন্য আসছিলো সেই সন্দেহজনক ভিডিওগুলো কিন্তু আমি সবগুলো ডিলিট করে দিছি, বুঝছো? সেজন্য ইউটিউব আমাকে কিছু বলে নাই। আমি যখন অ্যাপ্লাই করছি 29 মিনিটের মধ্যে কিন্তু তারা আমাকে ভেরিফাই করে দিয়েছে চ্যানেলটি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে এই মুহূর্তে। তো ইউটিউবে বড় একটি আমার ব্যর্থতার মাঝেও কিন্তু ছোট ছোট কিছু সফল দিয়ে আবার কাজ করার মন মানসিকতা আবার ফিরে পাচ্ছি। তো যেহেতু চ্যানেলটিতে মনিটাইজেশন চলে গেছে, রিচ কন্টেন্টের জন্য মনটা ভেঙে গেছিলো। তো এই মুহূর্তে যেহেতু চ্যানেলটি 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, সেই জন্য একটু ভালো লাগতেছিলো। আবার চ্যানেলটি ভেরিফাই হয়ে গেছে, মানে ব্লুটেক চলে আসছে নামের পাশে, তো আরেকটু বেশি ভালো লাগতেছে। আর হ্যাঁ, সামনে সিলভার প্লে বাটনের জন্য আমি আবেদন করব, যখন অপশনটা তারা দিয়ে দিবে তো তখন কিন্তু আরও ভালো লাগবে। তো সবাই আমাকে এই মুহূর্তে সাপোর্ট করবেন। আর আমি কখনো হাল ছাড়তে চাই না, ধৈর্য ধরে কাজ করে যেতে চাই, সফল হতে চাই। তো 90 দিন কিন্তু ওয়েট করতে হবে, অলরেডি 10-12 দিন চলে গেছে, আর কিছুদিন ওয়েট করতে হবে। তো মনিটাইজেশনের জন্য কিন্তু ওয়েট করতে হবে, তারপর কিন্তু তারা রিঅ্যাপ্লাই করার সুযোগ দিবে, আমি রিঅ্যাপ্লাই করবো, তারা তারপর আমাকে মানে জানিয়ে দিবে চ্যানেলটি কি মনিটাইজেশন হবে কিনা, মনিটাইজেশন হবে কিনা তারা জানিয়ে দিবে। যদি হয় তারা কিন্তু অন করে দিবে, ইনকামের রাস্তা চালু করে দিবে। তো আমার ওয়েট করতে হবে এই মুহূর্তে। আমি কিন্তু ধৈর্য ধরে কাজ চলে যাচ্ছি, ইনশাল্লাহ সবাই সাপোর্ট করো, পাশে দেখো। আমি কখনো হাল ছাড়তে চাই না, বুঝছো? আস্তে আস্তে করে আবার কিন্তু আমি নতুন করে সফলতা অর্জন করে নিব। তো সবাই সাপোর্ট করো, পাশে দেখো, সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।